আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটি 12 ভোল্ট পাম্প নিয়ে। এই পাম্পগুলো সাধারণত ছোট স্প্রে মেশিনে ব্যবহার করা হয়। পাম্পটি আমরা খুলে দেখব কি কি আছে এর ভিতরে এবং কি কি সমস্যা হতে পারে। প্রথমে দুই সাইডে নাট দুটি খুলে নিব, তাহলে এই পাম্পটি পুরোপুরি খুলে যাবে। পাম্পটি খোলার পরে আমরা ছোট একটি বিয়ারিং দেখতে পাবো। এই বিয়ারিংটি মোটরের সাথে একটি বুশের মাধ্যমে কানেক্ট করা থাকে। এই বিয়ারিংটি যদি কোনো সময় নষ্ট হয়ে যায় বা গজে যায় তাহলে মোটরের প্রেসার অনেক কম হয়। পাম্পটির মাথাটি খুলে দেখব। পাম্পটির মাথায় দুটি স্ক্রু দেওয়া আছে। স্ক্রু দুটি খোলা হলে আমরা একটি ওভারলোড সুইচ দেখতে পাবো। এই সুইচটির কাজ হলো কোনো কারণে মোটরে অতিরিক্ত প্রেসার আসলে অটোমেটিক মোটরটি অফ হয়ে যাবে। এরপর আমরা মোটরের দুই পাশ খুলে দেখব এর ভিতরে কি কি আছে। মোটরের সাইডে অনেকগুলো স্ক্রু দেওয়া আছে, আমরা স্ক্রুগুলোকে ভালোভাবে খুলে নেব। স্ক্রুগুলো খোলা হয়ে গেলে উপরের প্লেটটি উঠিয়ে দেখব কি কি আছে এর ভিতরে। তো স্ক্রুগুলো মোটামুটি খোলা শেষ। এবার আমরা একটি টুইজারের সাহায্যে প্লেটটিকে খুলব এবং দেখব কি কি আছে ভিতরে। প্রথমে আমরা একটি ভাল্ব দেখতে পাবো এবং একটি স্প্রিং দেখতে পাবো। একটি মোটরে সাধারণত দুইটি ভাল্ব ব্যবহার করা হয়, একটি ওপর থেকে এবং একটি ভিতর থেকে। তো আমরা এবার ভিতরের ভাল্বটি খুলে দেখব। ভেতরের ভাল্বটি খোলার জন্য আমরা টুইজারের সাহায্য নেব। ভাল্বটি খোলার পরে এখানেও একটি স্প্রিং দেওয়া আছে। এবার আমরা মোটরের আরেক পাশটি খুলব। তো প্রথমে আমরা স্ক্রুটিগুলো ভালোভাবে খুলে নেব। স্ক্রুগুলো ভালোভাবে খোলা হয়ে গেলে আমরা মোটরের এই প্লেটটি আবার খুলে নেব। তো মোটরের পাশটি খোলা হয়ে গেলে আমরা এই পাশেও একই ধরনের স্প্রিং দেখতে পাবো। এই ধরনের মোটরগুলোতে দুই দিকে দুটি করে চারটি ভাল্ব দেওয়া থাকে। এই মোটরগুলো যেহেতু স্প্রে মেশিনে ব্যবহার করা হয়, তাই অনেক সময় এই ভাল্বগুলোর মাঝে অনেক ময়লা ধরে যায়। অনেক সময় দেখা যায় যে বড় কোনো ময়লা গিয়ে ভাল্বের তলে গেঁথে গেছে, এর ফলে মোটরে আর পানির প্রেশার দেয় না। তো এই ধরনের মোটরগুলো সার্ভিসিং করা অনেক ইজি হয়ে থাকে। এর প্রধান যে প্রবলেমগুলো হয় সেটি হচ্ছে যে এর অনেক সময় বিয়ারিংটি নষ্ট হয়ে যায় এবং ভাল্বের মাঝে অনেক সময় ময়লা আটকে যায়, যার ফলে পানির প্রেশার কম দেয়। তো এই মোটরগুলো সার্ভিসিং করা খুব একটা কঠিন কাজ না। আমরা যদি ভালোভাবে খুলে দেখি আর প্রত্যেকটা পার্টস আমরা বুঝতে পারবো যে কী কী সমস্যা হতে পারে। তো যাই হোক, এটি একটি নতুন মোটর, তো আমরা খুলে দেখলাম যে এর ভিতরে কি কি থাকে। তো আমরা এবার সবগুলো পার্টস আগের মতো করে লাগিয়ে নিব। বর্তমান সময়ে এই ধরনের মোটরগুলো প্রচুর ব্যবহৃত হয়, বিশেষ করে স্প্রে করার যে জারকিনগুলো আছে এই ধরনের জারকিনগুলোতে প্রত্যেকটাতে ব্যবহার করা হয়। তো কোনো কারণে যদি এই মোটরগুলো প্রেশার কমে যায় তো পুনরায় এই মোটরগুলো ঠিক করা যায়।
না, ও এখন এটা বলে লাইন হয়। ঠিক আছে।